প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী, আপনার সবাই কেমন আছেন? পেছনের ভাইয়েরা কেমন আছেন? এই পাশের ভাইয়েরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন, আমি কি খারাপ থাকবো নাকি? বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে ভালো রেখেছেন কে? আরও জোরে বলতে হবে। সাতক্ষীরার আওয়াজ হয় নাই, আপনাদের আওয়াজ হতে হবে সিংহের মতোই, ঠিক কিনা? আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন কে? সব সময় প্রশংসা করব কার? এশিয়া মহাদেশের এক নম্বর হসপিটাল কলকাতার পিজি, এখান থেকে ফেরত দেয়া রোগীকেও পুনরায় যিনি জীবন দিতে পারেন তিনি কে? তিনি কে? কারো বাড়িতে বারবার যাইবেন, আস্তে আস্তে মেহমানের সম্মান কমতে থাকে, কিন্তু যে মালিকের ঘর মসজিদে বারবার গেলে মেহমানের সম্মান বাড়তে থাকে তিনি কে? কাউকে বারবার ডাকবেন, আস্তে আস্তে আপনার ডাকের ইজ্জত কমতে থাকে, গুরুত্ব কমতে থাকে, কিন্তু যে মালিককে বারবার ডাকলে ডাকনেওয়ালার ইজ্জত বাড়তে থাকে তিনি কে? প্রত্যেকে আসামি খোঁজে শাস্তি দেওয়ার জন্য, সাজা দিয়ে হ্যান্ডকাপ পরিয়ে জেল খাটাবার জন্য, রিমান্ডে দেওয়ার জন্য, ফাঁসির কাস্টে দাঁড় করানোর জন্য, কিন্তু যে মালিক আসামি খোঁজে মাফ করার জন্য এবং ফেরদাউসের ওয়ারিশ করার জন্য তিনি কে? বিনিময় ছাড়া পৃথিবীর কেউ কিছুই আপনাকে দিবে না, বিপরীতে শূন্য দিলে পূর্ণ করে দেন তিনি কে? ওই আল্লাহ যে আমাদেরকে বসতে তৌফিক দিয়েছেন কোরআনের এই মেলায়, মহতি অনুষ্ঠানে, নাম ভিন্ন, দল ভিন্ন, ঠিকানা ভিন্ন, চিন্তাধারা ভিন্ন, কণ্ঠ ভিন্ন, চেহারাও ভিন্ন, তবুও কোরআনের জন্য একই সমান্তরালে যিনি বসার তৌফিক দিয়েছেন, আসতে পেরে আমরা কি খুশি? জোরে বলতে হবে খুশি। তাহলে যারা হয়েছেন খুশি, মনে নিয়ে খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি হয়ে যাক না একবার আল্লাহু আকবার। তাফসির করার মূল নীতির ভিতরে পাঁচটি মৌলিক অন্যতম হচ্ছে তাফসিরুল কুরআন বিল কুরআন, তাফসিরুল হাদিস বিল কুরআন, তাফসিরুল কুরআন বিআকওয়ালি সাহাবা, তাফসিরুল কুরআন বিল লুগাতিল আরবিয়্যা, তাফসিরুল কুরআন বিআকওয়ালি তাবিঈ। এই পাঁচটি মূলনীতির ভেতরে থেকে তাফসির যখন করা হবে তখন হুজুর যত বাড়ুক না কেন দল হবে একটা, আর ব্যক্তিগতভাবে যতক্ষণ তাফসির হবে তখন দেখবেন হুজুরও যত হবে দলও তত বেড়ে যাবে, ঠিক না? ওয়াজ শুনতে এসেছে, বিশ্বনবী বলে তোমরা একতাবদ্ধ হও, কিন্তু ওয়াজ শুনতে এসে টার্গেট করে বক্তার টুপি লম্বা, এ বক্তার ওয়াজ শোনা জায়েজ নাই, আছে না নাই? আমরা ওগুলির ভেতরে যাব না, এমন কিছু কথা বলবো যাতে করে আমরা সবাই একতাবদ্ধ হতে পারে, ইউনিটির ভেতরে আসতে পারি। আমি কোরআনুল কারিম থেকে একটা সূরা তেলাওয়াত করেছি, সূরাটির নাম কি বলুন তো? সূরাতুদ দোহা। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী যখন কোরআনুল কারিম তেলাওয়াত করতেন তার নিজ হুজরাখানায়, কখনো তাহাজ্জুদে, কখনো সরাসরি কোরআন তেলাওয়াত করতেন। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, বিশ্বনবীর ইসলাম বিদ্বেষী বড় বড় শক্তি পিলার যারা, এরাও বিশ্বনবীর তেলাওয়াত শুনতে ঘরের পেছনে দাঁড়িয়ে যেত। কিন্তু বাংলার জমিনে আমরা দেখতে পাই মুসলমানের ছেলে হয়ে তাফসির মাহফিলে বাধা দেয়, আছে না নাই? তো কাফেরেরা এভাবে তেলাওয়াত শুনতেন। কোনো একটি কারণে বিশ্বনবী 2 রাত অথবা 3 রাত তাহাজ্জুদের নামাজে তেলাওয়াত করতে পারে না। এবার চলুন তাফসিরে কি আসছে এই ব্যাপারে শানে নজুলে। তাফসিরে ইবনে কাসিরের চতুর্থ খণ্ডের 538 নম্বর পৃষ্ঠার হাদিস। এখানে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, ইশতাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইয়াকুম লাইলাতান আও লাইলাতাইনি ফাআতাত ইমরাআতুন ফাকালাত ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাব্বাকা ওয়াদ্দাআকা ওয়া ক্বালা। দুই দিন অথবা এক রাত পর্যন্ত বিশ্বনবী তেলাওয়াত করতে পারে না। হঠাৎ করে উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, এই দুই রাত তুমি তেলাওয়াত করো না, আল্লাহ তোমাকে ভুলে গেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ তোমাকে ভুলে গেছে, তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছে। তৎক্ষণাৎ বিশ্বনবীর মলিন মুখটিকে আলোকময় করার জন্য আল্লাহ সূরা দোহা নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার তাফসির, কিতাবুত তাফসির এবং তিরমিজি, তিরমিজি হাদিস নাম্বার 3345। কিতাবুত তাফসিরের ভেতরে বর্ণনায় আসছে এটা শানে নজুলে, ইশতাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইয়াকুম লাইলাতাইনি আও সালাসান ফাজাআত ইমরাআতুন ফাকালাত ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আরজু আন ইয়াকুনা শাইতানু ওয়াকাদ তালাকা। বলুন নাউজুবিল্লাহ। উম্মে জামিল এসে বলে, ও মুহাম্মদ, তোমার কাছে তোমার জিব্রাইল নামক যে শয়তানটা আসে ওইটা কি এখন আর আসে না? আল্লাহ নবীর মুখটি মলিন হয়ে যায়। সঙ্গে সঙ্গে সূরাতুদ দোহা নাজিল করে আমার আল্লাহ আমার নবীর মুখটাকে আলোকময় করে দিয়েছে। এরপর আল্লাহ দুইটি কসম করেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কি কসম করার দরকার আছে? ওমান আসতাকু মিনাল্লাহি কিলা, উনি তো এমনিতেই সত্যবাদী, তার চাইতেও মহাসত্যবাদী আর কেউ। তবুও উনি কসম কেন করলেন? বিশ্বনবীর অন্তরটাকে আলোকময় করার জন্য। তাহলে এই দুইটি কসম নিয়ে আমি একটু কথা বলে আবার সামনের আয়াতে যাব। প্রথম নম্বরে মাহমুদ আলুসি তার কিতাবের ভেতরে 30তম খণ্ডের 471 নম্বর পৃষ্ঠায় দোহার ব্যাখ্যা করেছেন আর সাজার ব্যাখ্যা করেছেন। ওয়াদ-দুহা আউয়ালুন নাহার, দোহা বলতে দিনের প্রথম অংশের কসম আল্লাহ কোরআনে করেছেন, আর সাজা বলতে আমার আল্লাহ রাতের নিস্তব্ধতার কসম করেছেন। ওয়াল্লাইলি ইদা সাজা আই ইদা সাকানা ওয়াদ-দুহা আউয়ালুন নাহার, অর্থাৎ দিনের প্রথম অংশের কসম এবং রাত যখন আঁধারে আচ্ছন্নতায় ভরে যায় এই রাতের কসম আল্লাহ সূরা দোহার ভেতরে করেছেন। এরপর ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবীর দশম খণ্ডের 335 নম্বর পৃষ্ঠার হাদিস, এখানে উনি যে ব্যাখ্যাটি করেছেন এটা আরো মধুময়, আরো আলোকময়। আকসামাল্লাহু বিদ-দুহা আল্লাযী কাল্লামাল্লাহু ফীহি মূসা, দোহা বলতে আমার আল্লাহ মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যে আল্লাহর সান্নিধ্য লাভ করতে যাইতেন, কথা বলতে যাইতেন, ওই সকাল বেলার কসম আল্লাহ দোহা বলতে করেছেন। ওয়াল্লাইলি ইযা সাজা আই বিলাইলাতিল মি'রাজ, সাজা দ্বারা আমার আল্লাহ ওই রাতের কসম করেছেন যেই রাতে আমার আল্লাহর নবীর সম্মান বৃদ্ধির জন্য দিদার নসিব করেছেন, ওই মেরাজের রাতের কসম করেছেন। আল্লামা ফখরুদ্দিন রাজীব রাহিমাহুল্লাহ বলেন, দোহা বলতে আমার আল্লাহ আকসামাল্লাহু বিওয়াজহি মুহাম্মদ বিদ্দুহা, দোহা বলতে আমার আল্লাহ বিশ্বনবীর নূরময় চেহারার কসম করেছেন। আর ওয়াল্লাইলি ইদা সাজা, সাজা বলতে অবিশারতি মুহাম্মদ বিল্লাইলি ইদা সাজা, সাজা বলতে আমার আল্লাহ বিশ্বনবীর নূরময় চুল মুবারকের কসম করেছেন। এই দুইটি কসম করার পরে আল্লাহ তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। জোরে কোন আল্লাহু আকবার। ও নবী, তোমার আল্লাহ তোমাকে ভুলে যায় নাই, জিবরাইল তোমাকে ভুলে যায় নাই, তোমাকে ছেড়ে দেয় নাই, হতাশা হবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে আছি। এরপর সান্ত্বনা দিচ্ছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দয়াময় আল্লাহ বলে, দুনিয়ায় তোমাকে যা কিছু আমি সফলতা দিয়েছি, আখিরাতে তোমার জন্য ওর চাইতেও লক্ষ কোটি গুণ বেশি রেখে দিয়েছি। আল্লাহ নবীর যখন মুখ অন্ধকার হয়ে আছে, কষ্টে কনফিউশনে আছে, ইমোশনাল অবস্থায় আছেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের কাজ তো হাবিবকে খুশি করা, ঠিক কিনা বলেন? বাস্তবিক অর্থে এটাই বোঝাচ্ছেন যে উম্মত, তুমি আজকে হয়তো লেখাপড়া শেষ করে যুবক অবস্থায় চাকরি পাচ্ছ না, তুমি হতাশ হয়ে গিয়েছো, তোমার ছেলে মেয়ে কথা শুনতেছে না, তাদেরকে কি করবে না করবে, ব্যবসা করতেছো, তোমার ব্যবসায় উন্নতি হচ্ছে না, তুমি হতাশাগ্রস্ত আছো, কিন্তু ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইদা সাজা দ্বারা আল্লাহ বোঝাতে চেয়েছেন তুমি ভরসা রাখো আমি আল্লাহর উপর, তোমার সকল হতাশা সকল অন্ধকারের ভেতর থেকেও পূরণ করে দিতে পারেন, দূর করে দিতে পারে তিনি কে? এজন্য হতাশা হওয়া যাবে না, ভুলে যাওয়া যাবে না যে আল্লাহ আমার কবে চাকরিটা হবে, আমার কবে ব্যবসায় একটু উন্নতি হবে, এটা ভেবে কখনো আল্লাহর প্রতি মন খারাপ করা যাবে না। মুমিনকে আল্লাহ শিক্ষা দিতে চান, আলোর সন্ধান দিতে পারি, বলুন সুবহানাল্লাহ। শর্ত একটা, আমি আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহর উপর ভরসা রাখবেন কেন? মুসা আলাইহিস সালাম দূর পাহাড়ের পাশ দিয়ে মরুভূমির প্রান্তরে হারিয়ে গেছে পথ। গভীর রাত, আপনারা জানেন যে আরবে শীতের সময় শীত বেশি, গরমের সময় গরম বেশি। এমন তো অবস্থায় স্ত্রী বাল বাচ্চাকে নিয়ে ঠান্ডায় জমে মারা যাওয়ার মতো একটা অবস্থা। হঠাৎ করে কাঁপতেছে, এখন দূরে পাহাড়ের উপরে দেখতেছে একটা আলোকখণ্ড। ক্বালা লিআহলিহিম কুথু ইন্নী আনাস্তু নারা। হুজুর বললেন তার পরিবারকে, মুসা আলাইহিস সালাম তোমরা এখানে একটু থাকো, আমি একটু ওই পাহাড়ে আলো দেখা যাচ্ছে ওখান থেকে কিছু কাঠ নিয়ে আসি যাতে আমরা কিছু তাপ নিতে পারি। এরপর ও তার পরিবারকে রেখে উনি শুধু হাঁটতেছেন, আর পাহাড়ে যারা উঠেন এমনও হতে পারে ওইখান থেকে পা পিছলে পড়ে মারা যেতে পারে, ফিরে এসে জঙ্গলের হিংস্র প্রাণীর থেকে তার পরিবারকে আর নাও পেতে পারে। এমনও তো অবস্থায় এত বড় বিপদের সম্মুখীন হয়েও আলোর কাছে যেতে হচ্ছে জীবন বাঁচানোর জন্য। ভয়ে ভয়ে গ্রাম বাংলায় বলে এক পা আগায় তো তিন পা পিছায়। এরকম করতে করতে যখন আগুনের কাছাকাছি গিয়েছে কাঁপতে কাঁপতে, হঠাৎ করে আগুন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছে যে মুসা, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, আমি সেই আল্লাহ যে তোমাকে নবী রাসূল হিসেবে মনোনীত করেছি।
এই আয়াত থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? মুসা আলাইহিস সালাম এসে তার পরিবারকে নাও পেতে পারে, ঠিক কিনা? তার স্ত্রীদেরকে বনের বাঘ সিংহ এসে খেয়েও ফেলতে পারে। এতটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তবুও পাহাড়ের প্রান্তরে গেলে আল্লাহ কত বড় একটা অবদান, যেটা মানব জাতিকে এর চাইতেও বড় আর কোনো উপহার দেওয়া যেতে পারে না, সম্ভব নয়। আল্লাহ সূরা দোহাতে এটাই বোঝাচ্ছে, তুমি আমার বান্দা, তোমাকে আমি বাতাস, অক্সিজেন, আলো সবকিছু দিয়ে জীবিত রেখেছি, তোমাকে হতাশায় ফেলার জন্য নয়। দোহা দিয়ে যেমন আমি আমার নবীর দুশ্চিন্তাকে দূর করেছি, মুমিন তুমি ভরসা রাখো আমি আল্লাহর উপর, এত বড় অশান্তি ফেতনার ভেতর দিয়েও আমি তোমাকে আলোর সন্ধান দিতে পারি। এরপর দয়াময় আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়াতে যা কিছু দিয়েছি ও নবী, আখিরাতে তোমাকে তার চাইতেও বেশি দিব। কথা এই পর্যন্ত। এরপর ব্যাখ্যায় চলুন। ও মুসলমান, আমার নবীকে আল্লাহ তো দুনিয়াতে এতই দিয়েছেন যা আদম থেকে ঈসা পর্যন্ত কাউকে দেন নাই, তাহলে আখিরাতে কোটি গুণ বেশি দিবে, সেইটা কি জানার দরকার আছে না নাই? সবচাইতে বড় পুরস্কার হচ্ছে মাকামে মাহমুদ নামক স্টেশন, সিংহাসন। এর মালিক বানিয়ে প্রত্যেকটি উম্মাদকে আমার নবী প্রথম নাম্বারে কাউসারের পানি পান করাবেন। এইটা অন্য কোনো নবীকে দিবেন না, আমাদের নবীকে দিবেন। আল্লাহর নবী স্টেশনে সেজদা করবেন, আল্লাহ এমন একটি প্রশংসা বাক্য শিখিয়ে দেবেন, ফায়াদুরুনিল আন, ওইটা এখনো আল্লাহর নবীর কাছে আসে নাই। আল্লাহর নবী যখন প্রশংসা বাক্য করে সেজদায় পড়ে যাবে, আল্লাহ বলে, ও নবী ইরফান রাসাক, তুমি মাথা তোলো, অকুল ইসমা আলাকা, তুমি বলো, তোমাকে বলার অনুমতি দেওয়া হলো, অসাল তোতা, তুমি চাও তোমাকে দেওয়া হবে। আল্লাহর নবী সেজদায় পড়বেন, সেজদায় পড়ে বলবে, রব্বি হাবলি ইয়া উম্মাত। এরপর আল্লাহ বলবে, ইরফান রাসাক, মাথা তোলো, ঢুকে যাও তোমার উম্মতের ভেতর দিয়ে, তাদেরকে সুপারিশ করে তুমি জান্নাতের দিকে নিয়ে যাও। ফাখরিজ মিনহু মান কানা ফি কলবি আতনা মিসকালা যাররাতিন খরদালাতিন মিন ঈমান, যাদের অন্তরে সারিষা দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে আনার অনুমতি পাবে। তৃতীয়বার সিজদা দিলে যাদেরকে সরিষা দানাকে যদি 70 ভাগ করা হয়, এমনকি যেটা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে 20,000 গুণ বড় দেখা যায়, ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে 1 লক্ষ গুণ বড় দেখা যায়, সেটাতেও যেটা দেখা যায় না, অতটুকু ঈমান বা কোরআনের মহাব্বত যার অন্তরে আছে, আল্লাহর নবী তাকেও নিয়ে জান্নাতে চলে যাবে। কত বড় জান্নাত, সর্বোত্তম যেটা দিয়ে আমার আল্লাহ কিয়ামতে আমার নবীকে খুশি করে দিবে, সেটা শুনতে হবে। শুনেই আখেরে মোনাজাত করে দেবো, ঠিক আছে তো ইনশাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম বলেন, আমার জীবনে তিনটি বড় ডিউটি, তাতে আমার 600 পাখা কাজে লেগেছে। একটা হচ্ছে প্রথমে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে দিয়েছিল 7 ভাইয়ে 11 জনে, তখন তাকে সেভ করার জন্য সিদরাতুল মুনতাহা থেকে 1 সেকেন্ড আমার আশা লেগেছিল, ওই দিন আমার 600 পাখা কাজে লেগেছিল। দ্বিতীয় নম্বর, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে ছুরি চালাবেন, ওই দিন আমার সিদরাতুল মুনতাহা থেকে বিসমিল্লাহ আকবার বলে পোজ দিয়েছে, ওই সময় আমার গিয়ে সেভ করতে একটু কষ্ট হয়েছিল। 3 নম্বরে আপনার তাইফের ময়দানে শরীর মুবারক থেকে এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়তেছিল, ওই সময় আমি রক্তটাকে সেভ করতে আমার শরীরের ঘাম ঝরে গিয়েছিল, 600 পাখার শক্তি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জিবরিলকে আমি ফেরদাউসের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে বললাম, সে 600 পাখার সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে চলে গেলেন, তবুও 70,000 বছর পর্যন্ত জান্নাতুল ফেরদাউসের এরিয়ার অর্ধেক পর্যন্ত অতিক্রম করতে পারে নাই। দমায় আল্লাহ বলছে, তোমাকে আমি এই তিনটি সুপারিশের অনুমতি দিয়ে তোমার উম্মতকে এত বড় জান্নাতটি আমি দান করে তোমাকে খুশি করে দেব। এরপর আল্লাহ নিজে তেলাওয়াত করবেন, তারপর আল্লাহ বলবে ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম, আজ থেকে তোমাদের উপর আমি অসন্তুষ্ট হব না, তোমরা এই জান্নাতের চির নাজ নিয়ামত ভোগ করতে থাকো। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি এটাই বোঝাতে চেয়েছিলাম, আল্লাহ যে বলেছে দুনিয়া অপেক্ষা আখিরাত তোমার জন্য শ্রেয়। তো কোরআনের কোটেশন নিয়ে আমি তিনটি কথা বলেছি, ওখানে আমি 8টা কোটেশন আমার নোট করা আছে। নেক্সট টাইম কখনো আসলে বিজ্ঞান গণিত দিয়ে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব।